আমরা এখন কুরআনের সালাত শিখব কুরআন থেকে, এবং বর্তমানে মুসলমানরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এটা কি ঠিক নাকি বেঠিক সেটা আমরা কুরআনের সালাতের মাধ্যমে যাচাই বাছাই করব। কুরআনে কোনো একটি বিষয় যদি একবার আসে, কোনো একটি বিষয়ের ব্যাপারে যদি একবার আদেশ করা হয়, তাহলে সেটাই আমল করার জন্য যথেষ্ট। আর যেখানে কুরআনে এই সালাত এটা একাধিকবার এসেছে, তার মানে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। সালাত শব্দটি কুরআনে অনেক অর্থে এসেছে, যেমন কোথাও কোথাও সালাত শব্দটি দোয়া অর্থে ব্যবহৃত হয়েছে, কোথাও এসেছে রহমত অর্থে, কোথাও এসেছে দুরুদ অর্থে, কোথাও এসেছে রুকু সেজদা বিশিষ্ট নামাজ হিসেবে। আল্লাহ তাআলা সূরা তাওবার একশো তিন নম্বর আয়াতে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে নবী, তাদের সম্পদ থেকে সদকা গ্রহণ করুন, যার মাধ্যমে আপনি তাদেরকে পবিত্র ও বরকতপূর্ণ করবেন। ওয়াসাল্লি আলাইহিম, এবং তাদের জন্য দোয়া করুন। ইন্না সলাতাকা সাকানুল্লাহুম, নিশ্চয় আপনার দোয়া তাদের পক্ষে শান্তিদায়ক। এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা যেটা বুঝতে পারি যে এই আয়াতে এই সালাত শব্দটি মূলত দোয়ার অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন এখানে বলা হয়েছে ওয়াসল্লি আলাইহিম, অর্থাৎ আপনি তাদের জন্য দোয়া করুন। সূরা আহজাবের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতাহু, অর্থাৎ তিনি সেই সত্তা যিনি তোমাদের উপরে রহমত বর্ষণ করেন এবং তার ফেরেশতাগণ। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে এই আয়াতে সালাত শব্দটি মূলত রহমত অর্থে ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠান। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরূদ পাঠাও এবং অধিক পরিমাণে সালাম পাঠাও। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে এই আয়াতে সালাত শব্দটি মূলত দুরূদ অর্থে এসেছে। এখন প্রশ্ন হলো, আমরা তো বুঝতে পারলাম যে কুরআনের মধ্যে সালাত শব্দটি বিভিন্ন স্থানে বিভিন্ন অর্থে এসেছে। কোথাও এসেছে দোয়া অর্থে, কোথাও রহমত অর্থে, কোথাও দুরূদ পাঠানো অর্থে। এখন এই সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ ওয়া আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, এখানে এই সালাত শব্দটি কি অর্থে এসেছে? আসুন আমরা এই বিষয়টি বোঝার জন্য এই আয়াতের প্রতি আবার লক্ষ্য করি। এখানে বলা হচ্ছে ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিন, অর্থাৎ তোমরা নামাজ কায়েম করো বা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো এবং সাথে সাথে রুকুকারীদের সাথে রুকু করো। এখন কুরআনের অন্যান্য স্থানে যেই সালাত ব্যবহার হয়েছে, অর্থাৎ যেমন দোয়া, রহমত, দুরুদ, তো দোয়ার ভিতরে রুকুর কোনো বিষয় নেই। আবার ওই যে রহমত প্রেরণ করা বা করুণা করা, এর ভিতরেও রুকুর কোনো বিষয় নেই। তারপর কারো প্রতি দুরুদ পাঠানো, এখানেও রুকুর কোনো বিষয় নেই। রুকুর বিষয়টি রয়েছে প্রচলিত যে সালাত ব্যবস্থা আমরা দেখতে পাই আমাদের চারপাশে মুসলিমরা আদায় করে, সেখানেই এই রুকুর বিষয়টি রয়েছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে সূরা বাকারার এই তেতাল্লিশ নম্বর আয়াত, এখানেই যে বলা হচ্ছে ওয়া আকিমুস সালাহ, এটা দ্বারা মূলত উদ্দেশ্য হলো এই প্রচলিত সালাত ব্যবস্থা, অর্থাৎ রুকু সেজদা বিশিষ্ট যেই নামাজ, এই নামাজকে এখানে বোঝানো হয়েছে। আসুন কুরআনে আর অন্যান্য যে সমস্ত আয়াতে এই সালাত শব্দটি উল্লেখ করা হয়েছে সেই সমস্ত আয়াত নিয়েও আমরা বিশ্লেষণ করি। অনেক সময় এই দাবি উত্থাপন করা হয় যে কুরআনের ভিতরে এই যে সালাত কায়েম করার ব্যাপারে বলা হয়েছে, এর দ্বারা মূলত উদ্দেশ্য এটা নয় যে নির্দিষ্ট সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, বরং উদ্দেশ্য হলো আল্লাহকে স্মরণ করা, আল্লাহর ইবাদত করা। আল্লাহ তাআলা সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে বলেন, ফাইদা কদাইতুমুস সালাহ ফাযকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। যখন তোমরা সালাত আদায় করে ফেলবে তখন আল্লাহকে তোমরা সর্বাবস্থায় স্মরণ করবে, চাই তোমরা দাঁড়িয়ে থাকো, বসে থাকো কিংবা শুয়ে থাকো। ফাইদাত মানানতুম, এরপর যখন তোমরা নিরাপত্তা বোধ করবে, অর্থাৎ এখানে যেটা বোঝানো হচ্ছে যে নিরাপত্তা বোধ করবে, অর্থাৎ তোমরা যদি কোনো বিপদের মধ্যে থাকো কিংবা তোমরা যদি কোনো শত্রুর হামলার ভয় করো কিংবা যুদ্ধের মধ্যে থাকো, তো যখন এই অবস্থা দূর হয়ে যাবে এবং তোমরা নিরাপত্তা বোধ করবে, ফাকিমুস সালাহ, তো যখন এই যে নিরাপত্তা বোধ করলে তখনই তোমরা তোমাদের এই নামাজ আদায় করে নিবে। তারপরে যেটা বলা হচ্ছে সেটা হলো ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় সালাত মুসলিমদের এক অবশ্য পালনীয় কাজ নির্ধারিত সময়ে। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে এখানে সালাত আদায় করার কথা বলা হচ্ছে এবং তার পাশাপাশি বলা হচ্ছে যে তোমরা আল্লাহকে স্মরণ করো, অর্থাৎ আল্লাহর যে সমস্ত হুকুম আহকাম রয়েছে সেগুলো মেনে চলো, আল্লাহর জিকির করো, এবং এটা সর্বাবস্থায়, চাই তোমরা দাঁড়িয়ে থাকো কিংবা বসে থাকো কিংবা শুয়ে থাকো। তো এখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহর হুকুম আহকাম মেনে চলা, আল্লাহকে স্মরণ করা, এর মাধ্যমেই মূলত এই সালাত কায়েম করা হয় না, বরং সালাত কায়েম করা এটা একটি স্বতন্ত্র বিষয়। এবং তার সাথে সাথে এটাও আমরা বুঝতে পারলাম যে এই যে নামাজ, এটা মূলত একটি নির্দিষ্ট সময়ে আদায় করতে হয়।
আসুন এই নামাজ আদায় করার যে নির্দিষ্ট সময়ের ব্যাপারে কুরআনের আয়াতে বলা হলো, এই নির্দিষ্ট সময়গুলো কি কি সেটা আমরা কুরআন থেকেই জেনে নিই। আল্লাহ তাআলা সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমিস সলাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং হে নবী, দিনের উভয় প্রান্তে এবং রাতের কিছু অংশে নামাজ কায়েম করুন। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে এখানে নামাজ কায়েম করার যে নির্দিষ্ট সময়, সেই সময় বলে দেওয়া হচ্ছে। প্রথমেই বলা হচ্ছে যে দিনের উভয় প্রান্তে নামাজ কায়েম করুন। দিনের উভয় প্রান্ত দ্বারা কি উদ্দেশ্য? অর্থাৎ দিনের শুরুর অংশ এবং শেষের অংশ। তো শুরুর অংশে আমরা কি আদায় করি? আমরা ফজরের সালাত আদায় করি দিনের শুরুর অংশে, এবং দিনের যে শেষের অংশ অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার মাধ্যমে এই যে দিন শেষ হয় তার পূর্বে আমরা আসরের সালাত আদায় করি। তাহলে ফজর এবং আসরের সালাতের সময়ের ব্যাপারে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম। তারপরেই বলা হচ্ছে ওয়াজুলাফা মিনাল লাইল, অর্থাৎ রাতের কিছু অংশেও সালাত আদায় করুন। রাতের কিছু অংশ দ্বারা কি উদ্দেশ্য? অর্থাৎ যখন সূর্য অস্ত যায়, তারপরে অন্ধকার হয়ে যায়, রাত হয়, তারপরে আমরা কি করি? তারপর আমরা মাগরিবের নামাজ আদায় করি, তার কিছুক্ষণ পরে আবার ঈশার নামাজ আদায় করি। তাহলে আমরা এখান থেকে মাগরিব এবং ঈশার নামাজ আদায় করার সময়সীমাও আমরা বুঝতে পারলাম। আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলেন, আকিমিস সলাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, হে নবী, সূর্য হেলার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে যেটা বুঝতে পারি, অর্থাৎ দিনের বেলায়, দুপুর বেলায় যখন সূর্য মাথার উপরে থাকে, মাঝ আকাশে থাকে, তারপরে যখন এই সূর্য সেখান থেকে আস্তে আস্তে হেলতে থাকে, সরে যেতে থাকে, তো সেই সময় একটি নামাজের ব্যাপারে বলা হচ্ছে যে ওই সময় থেকে আপনারা নামাজ পড়ুন। তো ওই সময় আমরা কি নামাজ পড়ি? জোহরের নামাজ পড়ি। তাহলে এই আয়াত থেকে জোহরের নামাজের ব্যাপারে জানতে পারলাম। তারপরে আসর, এরপরে বলা হচ্ছে যে আপনার রাতের অন্ধকার পর্যন্ত। রাতের অন্ধকারে কি পড়ি? মাগরিব পড়ি, এশা পড়ি। তাহলে এখান থেকে আমরা জোহর, আসর, মাগরিব, এশা এই চার ওয়াক্ত নামাজের ব্যাপারে জানতে পারলাম। তারপরেই বলা হচ্ছে ওয়া কুরআন আল ফাজর ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, এবং ফজরের সময় কুরআন পাঠে যত্নবান থাকুন। স্মরণ রেখো, ফজরের তেলাওয়াতে ঘটে থাকে সমাবেশ। তো এই আয়াতের শেষ অংশে ফজরের নামাজের ব্যাপারেও আমরা জানতে পারলাম। তাহলে আমরা এই দুইটি আয়াতের মাধ্যমে আমরা এই কুরআনের ভিতরে এই যে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপার এবং তার সময়সীমা সেটার একটি ধারণা পেলাম। এই দুইটি আয়াত ছাড়াও আর অন্যান্য আয়াতেও এই নামাজের সময়সীমার ব্যাপারে, নামাজের ব্যাপারে উল্লেখ রয়েছে। নামাজের পূর্বে এই যে মসজিদের মাইকে আজান দেওয়া হয়, আসুন এই আজানের বিষয়টি আমরা কুরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা জুমার নয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয়, অর্থাৎ আজান দেওয়া হয়, কারণ এই আজান মানেই হলো নামাজের জন্য ডাকা। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াযারুল বাই'a, তখন আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এবং বেচা কেনা ছেড়ে দাও। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে যখন নামাজের সময় হবে তখন আজান দিতে হবে, আর আজান দেওয়ার সাথে সাথে আমাদের দুনিয়াবি কার্যক্রম ছেড়ে দিয়ে নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। তাহলে এই যে নামাজের পূর্বে যে আজান দেওয়া হয়, এই আজান দেওয়ার বিষয়টি আমরা এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম। অনেক সময় একটি দাবি উত্থাপন করা হয় যে বিভিন্ন স্থানে এই যে মসজিদ নির্মাণ করে তারপর সেখানে আজান দিয়ে এরপর মহল্লার লোকজন দলবদ্ধ হয়ে জামাতে সেখানে এই যে নামাজ আদায় করে, এটা মূলত কুরআনের সালাত নয়, কুরআনে এই ব্যাপারে কোনো নির্দেশনা নেই। আসুন এই বিষয়টি আমরা জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন, অর্থাৎ তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। তো এই আয়াতে প্রথমে নামাজ কায়েম করার কথা বলা হচ্ছে, তারপরেই বলা হচ্ছে যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, অর্থাৎ রুকুকারীদের সাথে রুকু করো। অর্থাৎ দলবদ্ধ হয়ে যখন আমরা জামাতে নামাজ পড়ি তখন আমার পাশের ব্যক্তি সেও রুকু করলো, আমিও রুকু করলাম, তখনই এটা রুকুকারীদের সাথে রুকু করা হলো। কিন্তু দলবদ্ধ না হয়ে জামাতে না পড়ে এই সালাতকে ভিন্ন কোনো অর্থে কনভার্ট করা হয় যেখানে রুকুর কোনো বিষয়ই নেই, তাহলে মূলত কুরআনে সালাত দ্বারা যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য থেকে সালাতকে ভিন্নভাবে ভুল ব্যাখ্যা করা হলো। প্রচলিত যে সালাত ব্যবস্থা সেখানে মূলত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করা হয়। আসুন এই বিষয়টি আমরা কুরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে বলেন, হাফিযু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা নামাজ সমূহের প্রতি পুরোপুরি যত্নবান থেকো এবং বিশেষভাবে মধ্যবর্তী নামাজের প্রতি। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং আল্লাহর সামনে আদবের সাথে অনুগত হয়ে দাঁড়াবে। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখান থেকে যেটা বুঝতে পারি সেটা হলো যে নামাজের প্রতি যত্নশীল হওয়ার কথা বলা হচ্ছে, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নশীল হতে হবে, কিন্তু বিশেষভাবে মধ্যবর্তী যে নামাজ তার প্রতি বেশি যত্নশীল হওয়ার কথা বলা হচ্ছে। এখন মধ্যবর্তী নামাজ কি? এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যবর্তী যে নামাজ সেটা হলো আসরের নামাজ। তো অন্যান্য নামাজের প্রতিও যত্নশীল হতে হবে এবং সাথে সাথে আসরের নামাজের প্রতিও যত্নশীল হতে হবে। তারপরে আয়াতের যে অংশ, অর্থাৎ আয়াতের শেষ অংশ, সেখানে বলা হচ্ছে যে তোমরা যখন নামাজ আদায় করবে তখন তোমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে অনুগত হয়ে নম্র ভদ্র খুশুখুজুর সাথে তোমরা নামাজ আদায় করবে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে নামাজ এটা মূলত দাঁড়িয়ে দাঁড়িয়ে আদায় করতে হবে। অনেক সময় একটি দাবি উত্থাপন করা হয়, সেটা হলো যে কুরআনে যেই সালাতের কথা বলা হয়েছে সেটা মূলত বর্তমানে এই যে রুকু সেজদা বিশিষ্ট যেই নামাজ এটা নয়, বরং কুরআনের সালাত দ্বারা উদ্দেশ্য হলো সৎকর্ম করা, আল্লাহর ইবাদত করা, এটাই উদ্দেশ্য। তো আমরা যদি আল্লাহর ইবাদত বন্দেগী করি, সৎকর্ম করি, তাহলেই মূলত আমাদের সালাত কায়েম করা হয়ে যাবে। আসুন এই বিষয়টি আমরা বিশ্লেষণের চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো, তোমাদের প্রতিপালকের ইবাদত করো এবং সৎকর্ম করো, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে বুঝতে পারি এখানে আলাদা স্বতন্ত্রভাবে রুকু এবং সেজদা করার কথা বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে তোমরা আল্লাহর ইবাদত করো, সৎকর্ম করো। তাহলে বুঝতে পারলাম যে আল্লাহর ইবাদত করা, তারপর সৎকর্ম করা, এর মাধ্যমে কখনো নামাজ কায়েম করা হয় না। আল্লাহর ইবাদত করতে হবে, সৎকর্ম করতে হবে এবং তার সাথে সাথে এই যে রুকু সেজদা বিশিষ্ট যেই নামাজ, এই নামাজ আদায়ের মাধ্যমেই মূলত সালাত কায়েম করা হবে। আমরা এই আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম যে কুরআনে বলা হয়েছে এই সালাত কায়েম করো, তো এই সালাত কায়েম করার দ্বারা মূলত বর্তমানে মুসলিমরা রুকু সেজদা বিশিষ্ট যেই নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটাই উদ্দেশ্য। এখানে ভিন্ন কোনো উদ্দেশ্য কিংবা ভিন্ন কোনো ব্যাখ্যার সুযোগ নেই। এখানে একটি প্রশ্ন উত্থাপিত হতে পারে, সেটা হলো যে একজন ব্যক্তি এই যে প্রচলিত যে নামাজ ব্যবস্থা, এখানে একজন ব্যক্তি আল্লাহু আকবার বলার মাধ্যমে নামাজ শুরু করলো এবং সালামের মাধ্যমে নামাজ শেষ করলো এবং এর ভিতরে সে অনেক দোয়া দুরুদ পড়লো, সূরা কিরাত পড়লো, তারপরে উঠা বসা করলো, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, তাশাহুদ পড়লো এবং কত রাকাত নামাজ, এই যে নামাজের এই যে ডিটেলস যে বর্ণনা, এটা কি কুরআনের মধ্যে বিদ্যমান আছে কিনা? আল্লাহ তাআলা নামাজের যে বিস্তারিত বিবরণ, এই বিবরণগুলোর মধ্য থেকে যতটুকু কুরআনের মাধ্যমে জানিয়ে দিতে চেয়েছেন তিনি কুরআনে ততটুকুই উল্লেখ করেছেন। আর যেই বিষয়গুলো তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিতে চেয়েছেন তিনি রসুলের মাধ্যমে সেই বিষয়গুলো জানিয়ে দিয়েছেন, আর রসুল সেটা তার উম্মতদেরকে শিখিয়ে দিয়েছেন। মূলত নামাজের সমস্ত হুকুম আহকাম, সমস্ত বিধিবিধান এগুলো মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্ধারিত। আল্লাহ তাআলা সূরা নিসার আশি নম্বর আয়াতে বলেন, মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। যদি কোনো ব্যক্তি রাসূলের অনুগত্য করে তাহলে সে আল্লাহরই আনুগত্য করল। আল্লাহ তাআলা সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াতে বলেন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের খেয়াল খুশি মতো কোনো কিছুই বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, বরং তিনি যেটা বলেন সেটা মূলত তিনি ওহীপ্রাপ্ত হয়ে ওহির মাধ্যমেই বলেন। তাই আমাদের উচিত হবে যে কুরআনের ভিতরে যে বলা হয়েছে আকিমুস সালাহ, সালাত কায়েম করো, এর ব্যাখ্যা বিশ্লেষণ নিজেদের পক্ষ থেকে প্রদান না করা। আর কেউ যদি নিজেদের পক্ষ থেকে এর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করে তাহলে সেটার অনুসরণও না করা।
কারণ সকলেই যদি নিজেদের পক্ষ থেকে এই সালাত কায়েম করার ব্যাখ্যা প্রদান করতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে মূলত কুরআনের অনুসরণ করা হবে না এবং যে আকিমুস সলার যে মূল তাৎপর্য এবং তার মূল যে ব্যাখ্যা সেটা মূলত হারিয়ে যাবে এবং এইখানে নিজেদের খেয়াল খুশির অনুসরণ করা হবে, নিজেদের কুপ্রবৃত্তির অনুসরণ করা হবে এবং আস্তে আস্তে কুরআনকে একটি খেলতামাশার বস্তু এবং একটি অর্থহীন বস্তুতে পরিণত করা হবে। যদি শুধুমাত্র আমরা এই মূলনীতির উপর ভিত্তি করে যদি আমরা সালাত শব্দের ব্যাখ্যা নিজেদের পক্ষ থেকে করি যে আমরা শুধু কুরআন মানব, কুরআনের বাইরে আর কোনো কিছুই মানব না, হাদিসকে মানব না, নবীর কোনো কথাকে মানব না, তাহলে সেই ক্ষেত্রে আমরা যখন নিজেদের মন গড়া সালাত শব্দের ব্যাখ্যা করব, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? কুরআনের অন্যান্য যে সমস্ত আয়াত রয়েছে, অনেক আয়াতে দাঁড়িয়ে নামাজ পড়ার কথা বলা হচ্ছে, অনেক আয়াতে নির্দিষ্ট সময়ের ব্যাপারে উল্লেখ রয়েছে যে এই এই সময়ে নামাজ আদায় করতে হবে। কিছু আয়াতে নামাজের নির্দিষ্ট নামও উল্লেখ করা হয়েছে, যেমন ফজরের নামাজ, তারপর ঈশার নামাজ। তো আমরা যখন এই আকিমুস সলার ব্যাখ্যা নিজেদের পক্ষ থেকে মন গড়াভাবে করব, তখন আমরা কুরআনকে অনুসরণ করতে গিয়ে আমরা নিজেরাই কুরআনের ভুল ব্যাখ্যা করব এবং সাথে সাথে কুরআনের যে সমস্ত আয়াতে এই যে নামাজের ব্যাপারে বলা হয়েছে ওই সমস্ত আয়াতের বিরোধিতা করা হবে। কারণ ওই সমস্ত আয়াত মূলত প্রচলিত রুকু সেজদা বিশিষ্ট যেই নামাজ, এই নামাজের প্রতি ইঙ্গিত করে, এই নামাজকেই বোঝায়। তাছাড়া যার উপরে এই কুরআন নাজিল হয়েছিল, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং যাদের সময়ে এই কুরআন নাজিল হয়েছিল, অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এবং তারা সকলেই ছিলেন আরবি ভাষাভাষী। আমরা কখনোই তাদের থেকে বেশি ভালো কুরআন বুঝব না, তার কারণ আমরা তাদের অনেক পরে এসেছি এবং আমরা আরবি ভাষায় অনেক পারদর্শী নয়। তাই আমরা যদি কুরআনের ব্যাখ্যা করি, তাহলে কুরআনের যতজন অনুসারী হবে কুরআনের ততটি ব্যাখ্যা হবে। এই কারণে তারা যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন সেটাই আমাদেরকে মেনে নিতে হবে, তাদেরই অনুসরণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শব্দের যেই ব্যাখ্যা করেছেন এবং তিনি যেইভাবে সালাত পড়া শিখিয়েছেন, আমাদেরকে সেইভাবেই সালাত পড়তে হবে, নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে আদেশ করেছেন। সূরা কাউসারের দুই নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, ফাসাল্লিলি রব্বিক, অর্থাৎ আপনি আপনার প্রতিপালকের নামাজ আদায় করুন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে এই যে নামাজ কিভাবে কায়েম করতে হবে, সালাত কিভাবে আদায় করতে হবে সেটা শিখিয়ে দিয়েছেন। বুখারী শরীফের ছয়শো একত্রিশ নম্বর হাদিস, এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো।